পররাষ্ট্র আর কূটনৈতিক সম্পর্ক যেন শরতের আকাশের মতো, কখনো কালো মেঘের কানফাটা গর্জন, আবার কখনো রোদের মিষ্টি ঝলকানি। অন্তত আফগানিস্তানের সাথে পাকিস্তান আর ভারতের বর্তমান সম্পর্ককে শরতের আকাশের সাথে তুলনা করাই যায়। কারণ দশকের পর দশক ধরে ভারত যেখানে তালেবানদের জঙ্গি সন্ত্রাসী আখ্যা দিত, সেই তালেবান এখন ভারতের বন্ধু। আর পাকিস্তান যেখানে দলটির আশ্রয়দাতা ছিল, সেই তালেবান এখন পাকিস্তানের শত্রু। ভারত সফরে রয়েছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। ঠিক সেই কাবুলে
India's security concerns.
Afghanistan ও ভারত দুটি দেশের সাথেই সম্প্রতি আমেরিকার ট্রাম্প প্রশাসনের টানাপোড়েন চলছে। কাবুলের বাগরাম বিমান ঘাঁটি ফেরত পেতে মরিয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের সাথে বাকবিতণ্ডার মধ্যেই পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নয়ন ঘটিয়েছে ওয়াশিংটন। পাকিস্তানকে ব্যবহার করেই আবারও আফগানিস্তানের ঘাঁটি দখলের শঙ্কাও তাই জোরালো হচ্ছে। 80-র দশকে সোভিয়েত ইউনিয়নকে তাড়াতে পাকিস্তানের মাধ্যমেই তালেবানকে নানাভাবে সহায়তা করেছিল আমেরিকা।
We have an Insurrection Act for a reason.
আবার দুই চিরশত্রু ভারত পাকিস্তানের সম্পর্কও তলানিতে। কাশ্মীর সংঘাত শেষ না হতেই নতুন আরেক সীমান্ত ঘিরে দুই দেশের মুখোমুখি লড়াইয়ের শঙ্কা বাড়ছে। এই পরিস্থিতিতে অন্য প্রতিবেশীদের নিয়ে চাপে থাকা ভারত আফগানিস্তানে তালেবান সরকারকে কাছে টানছে। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।
প্রিয় দর্শক, শুনলেন আফগানিস্তান এবং পাকিস্তানের কী অবস্থা। প্লিজ চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। দিগন্ত বার্তা আপনার সাথে সবসময় আছে।